শিবির সম্পর্কিত আরেকটি কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, মুসলিম প্রধান দেশ থাকা সত্ত্বেও জামাতের বা শিবিরের গ্রহণযোগ্যতা কম কেন?
আচ্ছা, এটা তো ক্রিটিক্যাল কোশ্চেন করে ফেললেন, এবং যদিও আপনার যেই মানে আর্টিকেল 39 এখানে তো বাক স্বাধীনতা আছে।
হুম হুম জি।
সো এটা মানে এটা হচ্ছে যে ধরেন আমরা যদি একটু হিস্ট্রিক্যালি দেখেন যে এই যে জাতিরাষ্ট্র আমাদের ন্যাশনাল স্টেট যেটা, এটা তো আমাদের খিলাফা পতনের পরে আসা আমাদের অভিজ্ঞতা, অর্থাৎ তার কি খিলাফা পতনের পরে এসেছে।
হুম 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 হুম
এবং তার আগে যে রাজ্য ব্যবস্থাপনাগুলো ছিল, এইখানকার রাষ্ট্রীয় ব্যবস্থাপনাটা আসলে ডিফারেন্ট ছিল। অর্থাৎ ধরেন একটা রাজ্য তার একটা নেচার আছে, যে মুসলমানরা মিলে একটা মুসলিম রাজ্য করেছে, মুসলমান আবার দেখবেন শিয়া যারা তারাও মুসলিম, একটা শিয়া রাজ্য হয়েছে, আবার দেখবেন একটা খারিজিরা মিলে একটা খারিজি রাষ্ট্র হয়েছে, মানে রাজ্য হয়েছে।
হুম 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 হুম
এর একটা কারণ ছিল সে ধরেন আপনি আমি শিয়া হয়ে গেলাম এবং আমরা একটু লড়াই করে একটা সংগ্রাম করে দাওয়াতি কাজ করে একটা গোষ্ঠী হইলাম, এবং এই রাজ্যের মধ্যে ধরেন আমরা পারতেছি না, তখন হিজরত করে আর একটা রাজ্যে যাব এবং সেইখানে আমরা একটা শিয়া রাজ্য গড়ে তুলব, এরকম একটা বাস্তবতা ছিল।
হুম
কিন্তু যখন জাতিরাষ্ট্র আসলো, জাতিরাষ্ট্রের মধ্যে কিন্তু সকল ধর্ম বর্ণের লোকজন, ধরেন বাংলাদেশে চিন্তা করেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই মিলে কিন্তু বসবাস করি।
হুম হুম হুম
তো ইসলামিক যেই সিলসিলা, সেইখানে এই ন্যাশন স্টেট আসার পরে এইখানে আসলে ইসলামী যারা যারা ওলামা ইকরাম ছিলেন তারা আসলে কিভাবে সার্ভাইভ করবেন বা ইসলাম এখানে কিভাবে পলিটিক্যালি টিকে থাকবে, এটা নিয়ে একটা ধরেন ডিবেট বা নিজেদের মধ্যে চিন্তা চেতনা তৈরি হয়েছে।
হুম হুম হুম
সেই জায়গা থেকে দেখা গেছে যে বিভিন্ন ধরনের এইখানে স্কুল মানে চিন্তা এসেছে। কেউ বলেছেন যে ধরেন জামালউদ্দিন আফগানির এক ধরনের প্যান ইসলামিজম ছিল। পরবর্তীতে এটা ধারাবাহিকতা একটা পর্যায়ে আসছে যে না, মাওদুদী যে জামাতের প্রতিষ্ঠাতা যিনি, তিনি বলতেছেন থিও ডেমোক্রেসি, অর্থাৎ কিছুটা বলা যায় যে জাতিরাষ্ট্রকে মেনে নিয়েই বা বিরাজমান বাস্তবতাকে মেনে নিয়েই তিনি একটা নতুন মডেল দিলেন যে যেই বিরাজমান যে বাস্তবতা আছে এইটার সাথে ধর্মের একটা মিশেল করে মানে একটা ককটেল বানিয়ে এরপরে মুসলমানকে খিলাফতের দিকে বা ইসলামিক রাষ্ট্রের দিকে ধাবিত করা।
হুম
কিন্তু এই যে ধরেন পাকিস্তান রাষ্ট্রটা হইল বা সেখান থেকে যেহেতু বাংলাদেশ, অর্থাৎ এইটা কিন্তু ঠিক ওইভাবে ইসলামিক স্টেট আকারে আলাদা হয় নাই, মানে একটা ধর্মরাষ্ট্র আকারে আলাদা হয় না।
হুম
ওইখানে দেখেন হিন্দু এবং মুসলিম জাস্ট দুইটা আলাদা দেশে, আলাদা মানে আলাদা দেশে পরিণত হচ্ছে জাস্ট ধর্মের বিশ্বাসের আইডেন্টিটিতে।
জি।
এখন এই মুসলিমরা আবার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে থাকবে নাকি অ্যাজ it is একটা সেকুলার রাষ্ট্র থাকবে, এইটা নিয়ে কিন্তু সকল মানুষ বদার্ড না। ফলে যখন এরকম একটা বাংলাদেশ রাষ্ট্র কিংবা পাকিস্তান রাষ্ট্র এরকম একটা ন্যাশনাল স্টেট গঠিত হয়েছে, তখন এই ডিবেটটা মানে অভ্যন্তরীণভাবে চলতে রয়েছে যে এখন কি আমরা সবাই মিলে একটা ইসলামিক রাষ্ট্র বানাই ফেলবো, নাকি সবাই মিলে যে যার মতো করে থাকবে, যেহেতু মুসলিম রাষ্ট্র মুসলিম লগুলো থাকবে, কিন্তু অ্যাজ it is আমরা একটা সেকুলার স্টেটে থাকবো। আমি মনে করি এখন পর্যন্ত বেশিরভাগ মানুষ মনে করেন যে তারা একটা সেকুলার স্টেটেই থাকতে চান। মুসলিম সেন্টিমেন্ট এখানে থাকবে, মুসলিম ল এখানে থাকবে, কিন্তু ইসলামী দলগুলো যেই অর্থে ইসলামিক স্টেটের কথা বলেন, এইটা দ্বারা এখন পর্যন্ত তারা সাধারণ মানুষকে কনভিন্স করতে পারেন নাই।
হুম।
যেহেতু কনভিন্স করতে পারেন নাই, এইখানে আর এস্টাবলিশমেন্টও যেহেতু সেকুলারদের পক্ষে বা এখানকার রাষ্ট্র কাঠামোটাই একটা সেকুলার কাঠামো, ফলশ্রুতিতে আমি মনে করি যে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ আসলে ইসলামিক স্টেট যেটা আমাদের নির্বাচনবাদী রাজনৈতিক দলগুলো বলেন সেটার ব্যাপারে কনভিন্স না। That's it.